নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. একটা প্রশ্ন এই দেশের আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে, আর সেটা হচ্ছে মোদিকে নিয়ে। মোদিকে নিয়ে একটা প্রশ্ন উঠে গেছে এই দেশের মধ্যে, এবং সেই প্রশ্নটা ধীরে ধীরে যেন সবার মনের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। আসলে ভারত বাংলাদেশ সম্পর্ক, সেখানে বাংলাদেশের বুকে যখন হিন্দুদের উপর অত্যাচার চলছে লাগাতার, যখন ইউনুস, মোহাম্মদ ইউনুস নামক একজন ব্যক্তি যিনি স্বার্থের লোভে নিজের স্বার্থে হিন্দুদের উপর অকথ্য অত্যাচার ঘটিয়ে চলেছেন এবং যেভাবে একের পর এক কাণ্ড ঘটে চলছে, নারকীয় হত্যাকাণ্ড চলছে, তারপরেও চাল পাঠাচ্ছেন। যেভাবে ভারত বিদ্বেষী কথাবার্তা বাংলাদেশের জেহাদিদের কণ্ঠে ধ্বনিত হচ্ছে, যেভাবে ভারতবর্ষকে অ্যাটাক করার কথা বাংলাদেশের কাঠমোল্লারা বারবার বলছে, যেভাবে বাংলাদেশের ওই প্রাক্তন সেনা প্রধানরা kolkata দখল করব চার দিনের মতো ঘোষণা করে দিতে পারে, যখন প্রতিনিয়ত মোদির নামে গালাগালি চলছে, ঠিক তখনই কি করে কি করে ভারতবর্ষ থেকে পঁচিশ হাজার টন চাল পৌঁছায় বাংলাদেশে, এবং তার সঙ্গে সঙ্গে কি করে আরো পঁচিশ হাজার টন চাল পৌঁছানোর প্রমিস করে ভারতবর্ষ। কেন বাংলাদেশ থেকে আবেদন করতেই চাল পাঠানো হচ্ছে বাংলাদেশে কেন? তবে কি মোদী সরকার এই ইউনুসের কাছে, তার কূটনীতির কাছে হেরে যাচ্ছে? মোদিজি কি আয়রন লেডি ইন্দিরা গান্ধীর কাছাকাছি যেতে পারবেন না, যেখানে সার্জিক্যাল স্ট্রাইক তিনি করে দেন? কেন তিনি পারছেন না? তবে কি তিনি শান্তির জন্য নোবেল পুরস্কার পাওয়ার লোভে এসব করছেন? এই সব প্রশ্ন কিন্তু ভারতবর্ষের বুকে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আর এই প্রশ্নটা এই রাজ্যে উঠছে বারবার, কারণ তথাকথিত তথাকথিত সেকুলার সাজা লোকেরা এখন এই প্রশ্ন দিয়ে মোদী সরকারকে জর্জরিত করেছে। আর আমাদের খুঁজে বের করতে হবে যে মোদী সরকার, অর্থাৎ যে সরকার surgical strike one, surgical strike two করতে পারে, যে সরকার একদম কোনো কিছু ভাবে না কড়া ডিসিশন নিতে, সেখানে দাঁড়িয়ে কেন এরকম অবস্থা? তবে কেন পাঠানো হচ্ছে এই চাল? ভারতবর্ষ কেন রপ্তানি করছে এই চাল? তবে কি এর পেছনে রয়েছে মোদিজির কোনো কূটনৈতিক চাল? সবটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন যে ভারত বাংলাদেশের সম্পর্ক বর্তমানে কোন জায়গায় আছে, অর্থাৎ ভারতবাসী এবং বাংলাদেশবাসী এই দুজনের মধ্যে সম্পর্কটা কোন জায়গায় আছে। বাংলাদেশে থাকা ইউনুসের, অর্থাৎ মোহাম্মদ ইউনুসের পরিচালিত এই মাফিয়া সরকার, তারা প্রতিনিয়ত ভারতবর্ষকে বলছে হাসিনাকে ফেরত দিতে হবে, আর ভারত সরকার সেখানে চুপচাপ রয়েছে।
একের পর এক সেখানকার মাদ্রাসা ছাপ লোকেরা, কাঠমোল্লারা, জেহাদিরা ভারতবর্ষের জাতীয় পতাকাকে অপমান করেছে, জাতীয় সঙ্গীতকে অপমান করেছে। বিভিন্ন সময় বাচ্চা বাচ্চা ওই মৌলবাদীর বাচ্চা, কাঠমোল্লার বাচ্চা, জেহাদির বাচ্চাগুলো চিৎকার করে করে বলছে ভারতবর্ষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার কথা। আবার প্রাক্তন সেনারা যারা বাপের জন্মে যুদ্ধ করেন তারাও বলছে ভারতবর্ষকে জয় করে নেব। তারা বলছে চিন্তা করবেন না, আমরা বাংলা, বিহার, উড়িষ্যা এ সবটা দখল নিয়ে নেব। কেউ বলছেন সেভেন সিস্টার কবজা করব, তো কেউ বলছেন চার দিনের মধ্যে kolkata য় ঢুকে যাব। এইরকম আওয়াজ যখন দিচ্ছে, ঠিক তখন কি করে ভারতবর্ষ থেকে পঁচিশ হাজার টন চাল পৌঁছে যায় বাংলাদেশে? কেন জানেন? এই প্রশ্নটা আমাকে বিদ্ধ করেছিল। আমার মনের মধ্যে প্রশ্ন এসেছিল কেন? কারণ narendra modi যে কাজগুলো করেন তার সুফল বা কুফল আমরা দুটোই পেতে পারি সময়ের ওপরে। কোনো একটা পদক্ষেপের ফল স্বল্পমেয়াদী না দীর্ঘমেয়াদী সেটা নির্ভর করে কি পদক্ষেপ নিচ্ছেন তার উপরে। narendra modi সম্বন্ধে যাদের অভিজ্ঞতা আছে তারা জানেন যে এই মানুষটা নিজের ক্ষমতায় টিকে থাকার জন্য কোনো কিছু করছেন এটা ভাবলে ভুল হবে। এই মানুষটা নোবেল পাওয়ার জন্য, মানে শান্তির পুরস্কার পাওয়ার জন্য অপেক্ষা করে আছেন আর হিন্দুদের মরতে দিচ্ছেন, এটা যদি ভাবেন তাহলে মনে হয় ভুল হয়ে যাবে। কারণ লাল চকে যিনি মুসলিম জঙ্গি আতঙ্কবাদীদের হুমকিকে অগ্রাহ্য করে, তখন এত সিকিউরিটিও ছিল না তার, তা সত্ত্বেও তিনি যখন কাশ্মীরে গিয়ে লাল চকে পতাকা তুলতে পারেন, তিরঙ্গা তুলতে যেতে পারেন, সেই মানুষটা কি করে এখন ভয় পেয়ে এই বাংলাদেশ সরকারের কাছে নতি স্বীকার করবে? আয়রন লেডি বলা ইন্দিরা গান্ধী বাংলাদেশকে আক্রমণ করে দেয়, মানে পাকিস্তানকে আক্রমণ করে বাংলাদেশে জন্ম দেয়, কিন্তু এই মানুষটা যাকে গোটা বিশ্ব মানে, সেই মানুষটা কি করে বাংলাদেশ নিয়ে চুপ করে আছে? কেন চাল পাঠাচ্ছি? এগুলো ভাবাচ্ছিল আমাকে, জানেন। আর ঠিক তখন এই narendra modi র প্রতিটা পদক্ষেপকে আমি খেয়াল করতে করতে যাচ্ছিলাম। আজকে আপনাকে বুঝতে হবে, আপনাকে জানতে হবে যে কেন মোদিজি এই পদক্ষেপ নিচ্ছেন বা নিয়েছেন, কেন? কূটনৈতিক চাল কি, তার ফল কি, এটা আপনাকে আজকের এই Rudra Barta পরিষ্কার করে বুঝিয়ে দেবে, যা অন্য কেউ আপনাকে বোঝাবে না। আমি গ্যারান্টির সঙ্গে বলছি, অন্য কেউ আপনাকে এটা বোঝাবে না। বলি, narendra modi র পদক্ষেপ যদি আপনি খেয়াল করেন তাহলে আপনাকে যেতে হবে, এইরকম গণ অভ্যুত্থান আরো এক জায়গায় হয়েছিল, বলুন তো কোথায়? শ্রীলঙ্কা, ভারতবর্ষের পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কা। আর শ্রীলঙ্কার সঙ্গে চীনের সম্পর্ক খুব ভালো হয়ে গেছিল, আপনি নিশ্চয়ই জানেন। গণ অভ্যুত্থানের পরে কিভাবে এখানে প্রেসিডেন্টের বাড়ি ভাঙা হয়েছিল, আগুন জ্বালানো হয়েছিল, সব জানেন আপনারা। অর্থাৎ বাংলাদেশের আগে শ্রীলঙ্কায় হয়ে গেছিল, তাই তো? আমি ভুল বলছি না তো? শ্রীলঙ্কায় যখন এই গণ অভ্যুত্থান হয় তখন যে সরকার আসে, সেই সরকার চায়নার সঙ্গে সম্পর্ক ভালো রেখেছিল, কারণ চায়না শ্রীলঙ্কার পোর্টের প্রজেক্টের কাজ নিয়েছিল হাতে, তাই চীনের সঙ্গে সম্পর্ক ভালো হয়েছিল, জানেন তো নিশ্চয়ই। আর সে সময় কিন্তু অনেকে প্রশ্ন তুলেছিল, ভারতের মোদী সরকার হঠাৎ করে এটা কি বড় ভুল করলো। কি করেছিল জানেন? ওয়ান বিলিয়ন ডলার ক্রেডিট দিয়েছিল, অর্থাৎ ধার দিয়েছিল, এক বিলিয়ন ডলার ধার দিয়ে দিয়েছিল, ক্রেডিট দিয়েছিল শ্রীলঙ্কাকে, ওই সরকারকে, যে সরকার তখন সদ্য উঠেছে, তাকে ধার দিয়েছিল। অনেকেই তখন প্রশ্ন তুলেছিল, এ আবার কি, যে শ্রীলঙ্কায় যে সরকার এসেছে সে সরকার ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চায় না, চায়নার সঙ্গে ভালো সম্পর্ক রাখতে চায়, সেখানে দাঁড়িয়ে এই ক্রেডিট দেওয়া। অনেকেই বলেছিল মোদির মাথায় বুদ্ধি নেই, একটা চাওয়ালার মাথায় বুদ্ধি নেই, অনেকে ব্যঙ্গাত্মক কথা বলেছিল। কিন্তু রেজাল্ট কি হলো? ডলার দেওয়ার সঙ্গে সঙ্গে সেখানকার জনমানুষ একটা প্রভাব বিস্তার করলো, এবং সেই প্রভাবের ফলে শ্রীলঙ্কার যে সরকার ছিল সে সরকার বুঝলো জনতা চাপে পড়ে যে না, ভারতের সঙ্গে সম্পর্ক আমাদের ভালো রাখতে হবে, কারণ ভারত আমাদেরকে বাঁচানোর চেষ্টা করেছে, এত আমরা তার বিরোধিতা করেছি, তবুও ভারত আমার ভালো করেছে। এখানে দাঁড়িয়ে বেইমানি তারা করতে পারেনি, এবং ফলত আজকে শ্রীলঙ্কার সঙ্গে ভারতের সম্পর্ক অতি সুমধুর, জানেন নিশ্চয়ই, এটা আমাকে বলতে হবে না। ভারত শ্রীলঙ্কার সম্পর্ক খুব ভালো, আর এটাও হয়েছিল কিন্তু মোদিজির এই পদক্ষেপের জন্য, অর্থাৎ ওয়ান বিলিয়ন ডলার ধার দেওয়ার জন্য। এই ক্রেডিটটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই সম্পর্কটা তৈরি হয়েছিল। এবার আপনার মনের মধ্যে প্রশ্ন আসবে যে ওটা ছিল শ্রীলঙ্কার লোক যারা বৌদ্ধিস্ট, যাদের মধ্যে হিন্দুত্ববাদী আছে, কিন্তু ওখানে জেহাদি কিছু ছিল না, অর্থাৎ জেহাদমূলক কিছু নেই, কট্টর মৌলবাদী ইসলামিক সংগঠন ওখানে ছিল না, তাই ওই সম্পর্কটা হয়েছে, তারা অকৃতজ্ঞ নয়। এটা আপনার মনের মধ্যে আসবে। আর এখানেই হচ্ছে মোদির দ্বিতীয় পদক্ষেপ, যেটা আপনাকে অবশ্যই ভাবতে বাধ্য করবে। আচ্ছা বলুন তো, সবচেয়ে বেশি ইসলামিক সংগঠন যারা খুব দ্রুততার সঙ্গে সমস্ত জায়গায় রাজ করেছে, সবকিছু করছে, এটা কোথায়, কে, কারা? উত্তর হবে তালিবান। হ্যাঁ, আফগানিস্তান। আপনারা জানেন আফগানিস্তানের যে সরকার ছিল সে সরকারকে ফেলে দিয়ে তালিবান তারা দখল নিয়েছিল আফগানিস্তান, জানেন তো? ওইখান থেকে আমাদের ভারতীয়দের অনেককে নিয়ে এসছে মোদিজি, এটা আপনারা জানেন। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের বাংলার এক ছাত্র ফিরে এসেছিল, এটা আপনারা সবাই জানেন। ওটা কিন্তু ইসলামিক সংগঠন তালিবান, তারা কিন্তু শরীয়তি ল মানে, তারা গান বাজনা, মেয়েদের পোশাক পরা সবকিছুর উপর নিয়ন্ত্রণ রাখে। ওর চেয়ে কঠিন তো বাংলাদেশের এই কাঠমোল্লা হুজুর খেজুররা নয়, তালিবানরা সবচেয়ে বেশি কঠিন। তালিবানদের রাস্তা দখল করে, মানে রাস্তা অনুসরণ করার চেষ্টা করে এই বাংলাদেশি কাঠমোল্লা হুজুর খেজুরের বাচ্চারা। কিন্তু তালিবান মানে এদের বাপ, পাকিস্তানের বাপ তালিবান, জানেন নিশ্চয়ই। তো যখন আফগানিস্তানকে দখল করলো তালিবানরা, আপনি জানেন কি তখন পঞ্চাশ হাজার মেট্রিক টন গম মোদিজি পাঠিয়েছিলেন শুধুমাত্র আফগানিস্তানের সেই সময় পরিস্থিতির জন্য, জানেন?
আমি জানি অনেকে জানেন, অনেকে জানেন না, গুগলে সার্চ করুন পেয়ে যাবেন। তখনও প্রশ্ন তুলেছিল কংগ্রেস থেকে শুরু করে সবাই, এটা করার দরকার কি ছিল, তালিবানকে তার মানে কি সমর্থন করছে? সেদিন মোদিজি চুপ করেছিলেন, যেমন আজ চুপ করে আছেন। মোদিজির মুখে একটা কথা নেই, কিন্তু তিনি সেদিন করেছিলেন। আর রেজাল্ট রেজাল্ট আপনি দেখুন, গত তিন দিন ধরে আপনি দেখছেন বিভিন্ন চ্যানেল বলছে যে পাকিস্তানের বর্ডারের কাছে চলে এসেছে তালিবান সেনা। হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশ হাজার তালিবান সেনা পাকিস্তানের বর্ডারে এসে গেছে এবং গোলাগুলিও চলছে। অর্থাৎ পাকিস্তান যে ভারতের সঙ্গে লড়াই লড়বে, শত্রুতা রাখবে, বাংলাদেশকে মাল সাপ্লাই দেবে, সে জায়গায় নেই। এখন তাদের চিন্তা হচ্ছে মাথার ওপর যে ঘাটা রয়েছে, অর্থাৎ একদম ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে তালিবানরা। আপনারা জানেন বালুচিস্তান কোন জায়গায় আছে, অর্থাৎ পাকিস্তান নিজে এখন শেষ হয়ে যাওয়ার জায়গায় আছে। আর এই সম্পর্ক ভালো হয়েছে তালিবানের সঙ্গে একটাই কারণে, কারণ মোদিজি সেদিনকে পঞ্চাশ হাজার মেট্রিক টন গম পাঠিয়ে দিয়েছিলেন, অর্থাৎ কূটনীতি। এবার আপনার মনের মধ্যে প্রশ্ন আসবে, তাহলে বাংলাদেশে পাঠানো হচ্ছে কি এই কারণে? মোদিজি চাল পাঠাচ্ছেন, তাতে এই হুজুর খেজুরদের কি যাবে? জানেন নিশ্চয়ই আজও চলছে চারিদিকে ভারত বিরোধী স্লোগান, জানেন আপনারা। কিন্তু মনে রাখবেন, জেহাদ থেকে শুরু করে সবই আপনি করুন, ওই যারা করছে আর কি কাঠমোল্লারা বাংলাদেশে, কিন্তু পেটে তো দিতে হবে কিছু। যারা জেহাদি পাক্কা মোল্লা, যারা আর কি এই লড়াইটা লড়াচ্ছে বা যারা এই কাফেরদের বধ করতে হবে বলে রটাচ্ছে, মানে মারছে, লোককে খুন করছে, এদের সংখ্যা কত? এদের পেছনে ফান্ডিং করার জন্য পাকিস্তান থাকতে পারে, যে পাকিস্তান নিজে এখন হাতে বাটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তবুও পাকিস্তান কিছুটা ফান্ডিং করবে। উগ্র মৌলবাদী সংগঠনগুলো এদেরকে ফান্ডিং করবে, কারণ এরা এই কাঠমোল্লা জেহাদিরা, এরা চাইবে হিন্দুদের উপর অত্যাচার করতে, ভারতবর্ষকে দারুল ইসলাম করার স্বপ্ন দেখা, এরা এদের পেটের ভাত চলবে। কিন্তু আপামর বাংলাদেশের জনগণ, যাদেরকে এই ক্রাইসিসের সময় যখন তাদের কাছে কিছু কেনার জায়গা তারা নেই, তাদের এই চালটা ঢুকলে, কম দামে চাল, কম দামে চাল, হেভিলি ডিসকাউন্ট দিয়ে চাল দিচ্ছেন মোদিজি, এতে বাংলাদেশে যে সমস্ত জনগণ আছে তারা বুঝবে যে না, ভারত আমার পাশে আছে, এত কিছুর মধ্যে ভারত তো আমাকে খেতে দিচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে মনে রাখবেন তিন কোটি আমাদের লোকও আছে হিন্দু, তারাও কিন্তু চাল পাচ্ছে না যদি না ভারত চাল দেয়। এবার আপনি বলুন তো, তাহলে চাল পাঠানোর দরকার আছে কি নেই? অর্থাৎ আছে। কিন্তু আপনাকে এই সিস্টেম, এই যে ইকোসিস্টেম আমাদের গোটা দেশ জুড়ে চলে, যার মধ্যে লেফটিস্ট আছে, মাকু সেকু, তারপরে এই কি বলবো মোল্লাবাদী, কাঠমোল্লাবাদী যারা আছে, তারা সবাই মোটামুটি একটা সিস্টেম তৈরি করে রেখে দিয়েছে। সেই সিস্টেমের মধ্যে দাঁড়িয়ে মোদিজিকে বদনাম করতে হবে, তাই বদনাম চলছে। এই পদক্ষেপের পরে এই পদক্ষেপের পরেও যদি বাংলাদেশ ভারতবর্ষের বিরুদ্ধে লড়াই লড়ার জায়গায় যায়, তাহলে ইন্টারন্যাশনালি একটা জায়গা তৈরি হবে যে দেখুন, আমরা ওদেরকে চাল পাঠাচ্ছি কম দামে, আমরা ওদেরকে সবকিছু পাঠাচ্ছি, কিন্তু ওরা পাল্টা আমাদের কি করছে।
চাপে পড়বে ইউনূস। তখন ভারতের কোনো পদক্ষেপ নিলে কারোর কিছু করার থাকবে না। Surgical strike one, surgical strike two গোটা বিশ্ব জানে, কিন্তু কেউ কিছু বলেনি, বলেছে ঠিক করেছে। পাকিস্তানের বুকে ঢুকে যারা নিউক্লিয়ার ওয়েপন ইউজ করতে জানে, যাদের কাছে সাবমেরিন থেকে শুরু করে সব আছে, তাদের মাটিতে ঢুকে তাদেরকে যদি ফিনিশ করতে পারে জঙ্গিদের, বাংলাদেশের এই সমস্ত কাঠমোল্লা যারা চেঁচাচ্ছে, যাদের গালে ঠাস করে চড় মারলে দাঁতগুলো খুলে পড়ে যাবে, তারা যখন চেঁচাচ্ছে তাদেরকে মারতে ভারতের কতক্ষণ সময় লাগবে? এরা বলছে উনিশশো বাহাত্তরের মতো বাংলাদেশের পরিস্থিতি নেই, কিন্তু এদের পরিস্থিতি এখনো সেই নিচের জায়গায় রয়েছে, অর্থাৎ জুতো জুতোর জায়গাতেই আছে, ওপরে ওঠেনি এরা, কিন্তু বলছে আমরা উঠে গেছি। মানে এমন হয়ে গেছে পরিস্থিতি যেন মনে হচ্ছে জুতো মাথায় এখন রাখার জায়গায় তৈরি হয়ে গেছে, জুতো জুতোর জায়গায় আছে। হয়তো কথাটা আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু এটা সত্যি। এরা যারা বলছে না, এরা জুতোর জায়গায় থাকে। এই সমস্ত কাঠমোল্লা যারা জিহাদি, যারা বাংলাদেশে বসে ভারত জয় করার স্বপ্ন দেখে, এরা হচ্ছে জুতোর জায়গায় থাকার লোক। এরা হাজার বলুক আমাদের উপরে উঠতে পারবে না। তাই মোদিজি যে চালটা চেলেছেন এটা কিন্তু কূটনৈতিক চাল, অর্থাৎ চাল পাঠিয়ে চাল, কূটনীতিক চাল, অন্তত আমার মনে হয়েছে। আচ্ছা, এবার বলুন তো আপনার কি মনে হচ্ছে, চাল যদি না পাঠায় হিন্দুরা কি খেতে পাবে? বাংলাদেশে থাকা হিন্দুরা, যার জন্য আমরা চিৎকার করছি? উত্তর হচ্ছে না। আজকে বাংলাদেশ পাকিস্তানের থেকে সাহায্য নিচ্ছে, অস্ত্র শস্ত্র নিচ্ছে, কিন্তু পাকিস্তানকে অ্যাটাক করার জন্য তালিবান এসে গেছে। এবার অস্ত্র কোথায় দেবে? আপনার বাড়ির সামনে লড়াই লড়ছে। আপনি বলেছিলেন যে আমাকে দু চারটে লাঠি ফাটি দেবেন আমার বাড়িতে লড়াই হলে, কিন্তু আপনার বাড়িতে লড়াই করতে লোক এসে গেছে। এবার আপনি সেই লাঠিগুলো আমাকে দেবেন, নাকি সেই লাঠি নিয়ে লড়ার শেষ চেষ্টা করবেন? উত্তরটা আপনি দেবেন। তাই পাকিস্তান ভারতবর্ষকে টপকে বাংলাদেশে এসে ভারতবর্ষের বিরুদ্ধে লড়াই করার জন্য বাংলাদেশকে প্রভোগ করবে, সে জায়গায় নেই। একদিকে আরাকান আর্মির চাপ, অন্যদিকে পাকিস্তানের লেজে গোবরের অবস্থা, আবার একদিকে এরকম চাল পাঠিয়ে মানুষের কাছে একটা জায়গা তৈরি করা, যে দেখুন বাস্তব চরিত্র হচ্ছে ভারতবর্ষের এটাই, যে ভারতবর্ষ বন্ধুর সম্পর্ক রাখতে চায়, কিন্তু এই কাঠমোল্লার বাচ্চাগুলো ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করতে চায়। এই চালের কাছে কিন্তু দেতো হাসি হাসা মোহাম্মদ ইউনূস অনেকখানি হেরে বসে আছেন, তাই না? এবার বলুন আপনার কি মনে হচ্ছে? সবটা শোনার পরে আপনার কি মনে হলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর প্রতিবেদনটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন সবাইকে, অন্তত একশো জনকে করবেন। প্রতিবেদনটা এতটা মন দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভরসা রাখুন মোদিজির উপরে। শেষ প্রশ্ন আপনার আসছে, সবই তো বুঝলাম দাদা, কিন্তু এই রাজ্যে তো দিদি মোদি সেটিং আছে। ওয়েট, ওয়েট অ্যান্ড ওয়াচ, অর্থাৎ ধৈর্য ধরুন আর দেখতে থাকুন, কারণ এমন কিছু ঘটনা এই বাংলার সঙ্গে ঘটতে চলেছে যেটা আপনাকে ভাবতে বাধ্য করবে যে এরপর কি হবে। দেখতে পাবেন পর পর, কারণ ওই মানুষটার নাম হচ্ছে narendra modi, যার কাছে ওই একটাই মোটো, যেমন আমার মোটো, যেমন অনেকে আমার মতো অনেকে আছে তাদের মোটো একটাই, তেরা বৈভব অমর রহে মা, হাম দিন চার রহে না রহে। অর্থাৎ মা মানে এখানে ভারত মাতা, তোমার বৈভব অমর থাকুক মা, আমি থাকি সেদিন বা না থাকি। এটাই মোদিজি, এটাই আমরা যারা ভাবি এটাকে মেনে চলি। এবার আপনার বলুন বক্তব্য। আসি, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta, যেখানে কোনো গল্প থাকে না, যেখানে সবকিছু থাকবে যুক্তি দিয়ে। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।